নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আবারও হাজির হয়ে গেছি একটা দুর্দান্ত স্বাদের নতুন রেসিপি নিয়ে। বেগুনের একদম ইউনিক আর দুর্দান্ত স্বাদের রেসিপি, একদম রাত্রিরের ডিনার আইডিয়ার একটা দুর্দান্ত রেসিপি, যেটা লাগবে খেতে অত্যন্ত সুস্বাদু। তাহলে চলুন বন্ধুরা দেখে নিই আমার আজকের এই বেগুনের একদম নতুন রেসিপি। তো এখানে দেখুন রেসিপিটি বানানোর জন্য একটা বেগুন নিয়ে নিয়েছি, একটু বড় সাইজের। আর এই এটা হচ্ছে কালো বেগুন, আর এই বেগুনটাই দিয়েই কিন্তু এই ভর্তাটা খেতে দুর্দান্ত লাগবে, রাত্রে ডিনারে জাস্ট জমে যাবে। তো দেখুন বেগুনটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে বেগুনটাকে আমি পিস পিস করে কেটে নিচ্ছি। প্লিজ বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, আর ভিডিওটি যদি কোথাও একটু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, প্রচুর প্রচুর আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করবেন, আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আমার আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো। আর কথা বলতে বলতে ভি দেখুন বেগুনগুলোকে ঠিক এইভাবে কেটে নিয়েছি। আপনারা জানেনও না যে ডিমের সাথে বেগুন মিশিয়ে এত সুন্দর রাত্রিরের একটা ডিনার আইডিয়ার রেসিপি তৈরি হয়ে যায়, একদম নিত্য নতুন, খেতেও লাগবে সুস্বাদু। এখন দেখুন একটা বাটি নিয়ে নিয়েছি, আর বাটির মধ্যে ওই ডিম দুটোকে আমি ফাটিয়ে নিচ্ছি। এবারে দেখুন একটা কড়া বসিয়ে নিয়েছি, আর কড়ার মধ্যে প্রথমে আমি দিয়ে দিচ্ছি অল্প জল, হাফ কাপ মতো জল দিয়ে দিয়েছি। আর জলটা একটু গরম হলে দিয়ে দেব এক চামচ লবণ, আর দিয়ে দেব এক চামচ মতো হলুদ গুঁড়ো। এবার জলটা দেখুন একটু ফুটে উঠেছে। এখন বেগুনের যে টুকরোগুলোকে আগে থেকে করে রেখেছিলাম সেই বেগুনের টুকরোগুলোকে দিয়ে দেব জলের মধ্যে। সবকটা বেগুনের টুকরোকে আমি জলের মধ্যে দিয়ে দেবো বন্ধুরা। আর দেখুন বন্ধুরা বেগুনগুলো জলের মধ্যে দিয়ে দেওয়া হয়ে গেছে।
তা হলুদ মধ্যে কি দিয়েছো?
এখন উপর থেকে ঢাকনা লাগিয়ে দেবো। আর এই অবস্থাতে তিন মিনিট মতো মিডিয়াম ফ্লেমে করে নেবো। তিন মিনিট মতো এটাকে ঢাকা চাপা দিয়ে রাখবো। তারপরে তিন মিনিট পরে আবারও ঢাকনাটা খুলে একটু উল্টে দেবো বেগুনগুলোকে, দিয়ে আবারও তিন মিনিট মতো ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো।
এই রান্নার তেল লাগবে নামমাত্র আর মশলাও লাগবে নামমাত্র, কিন্তু খেতে হবে একদম অমৃতের মতো। এর আগে আমার চ্যানেলে যে প্রেশার কুকারের বেগুনের রেসিপিটি দেওয়া ছিল সেটা আপনারা অনেক ভালোবেসেছেন। আশা করছি আজকেরও রেসিপি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আর কথা বলতে বলতে দেখুন বেগুনগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে। এখন বেগুনগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। আবারও কড়াটাকে একটু ধুয়ে নেবো, নিয়ে আবারও বসিয়ে দেবো। এবারে আবার এক চামচ তেল আমি দিয়ে দিয়েছি। আর আগে থেকে যে দুটো ডিম আমি ফাটিয়ে রেখেছিলাম সেই দুটো ডিমকে তেলের মধ্যে দিয়ে দেবো। ডিমের ভুজিয়া বানিয়ে নেবো। ডিমের উপর থেকে একটুখানি লবণ দিয়ে দিলাম। এখন ডিমটাকে ভুজিয়া বানিয়ে নিচ্ছি। আজকের রেসিপি খুবই দুর্দান্ত বন্ধুরা। আপনারা না কোনো দিন এইরকমভাবে আগে বেগুনটাকে রান্না করে খেয়েছেন, না আপনাদের মাথায় এইরকম আইডিয়া আসতে পারে। হয়তো অনেকেই খেয়েছেন, কিন্তু আমার মনে হয় এইরকমভাবে কেউ বানিয়ে খাননি। তো ভুজিয়াটাকে আমি তুলে নেওয়ার পরে আবারও কড়াইতে এক চামচ তেল দিয়ে দিয়েছি। দেওয়ার পরে দিয়ে দিচ্ছি রসুন কুচি। এখানে তিন চারটে রসুনকে আমি কুচি করে নিয়েছি। রসুন কুচিটাকে একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচি। এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি আর কিছুটা রসুনকেও কুচিয়ে নিয়েছিলাম। তো রসুনটা একটু ভাজা ভাজা হয়ে গেলে পেঁয়াজ কুচিটা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা কিন্তু বন্ধুরা একটু ভেবেচিন্তে দিতে হবে, কারণ লবণ দিয়ে কিন্তু বেগুনগুলোকে আমি সিদ্ধ করে নিয়েছি। লবণ দিয়ে ভুজিটা ভুজিয়াটাও ভেজে নিয়েছি ডিমের। এবারে লবণ দিয়ে আবারও পেঁয়াজ আর রসুনটাকে ভেজে নিচ্ছি, তাতে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব টমেটো কুচি। এবারে টমেটোটাকে হালকা নাড়াচাড়া করে নেব পেঁয়াজের মধ্যে, একটু কষিয়ে নিতে হবে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আপনাদের কাছে থাকলে দেবেন, না থাকলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। এবারে লঙ্কার গুঁড়োটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দেব হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটাকে দিয়েও খুব ভালো করে আমি মিশিয়ে নেব। এবারে এর মধ্যে আগে থেকে যে বেগুনগুলো সিদ্ধ করে রেখেছিলাম সেই বেগুনগুলোকে দিয়ে দেবো। এবারে পেঁয়াজ টমেটোর মধ্যে একটু নাড়াচাড়া করতে করতে দেখবেন বেগুনগুলো কিন্তু একদম ভর্তা টাইপের হয়ে গেছে। আর বেগুনের খোসাটাকে কিন্তু এখানে ফেলিনি, আপনারা চাইলে বেগুনের খোসাটাকে ফেলে দিতে পারেন। এখন দেখুন যখন এই রকম বেগুনটা একদম গলে যাবে, খুব বেশি নাড়াচাড়া করার দরকার নেই, মাত্র দু মিনিটে দেখবেন এরকম নরম হয়ে যাবে। তখন কিছুটা লঙ্কা কুচি উপর দিয়ে দিয়ে দিতে হবে। কাঁচা লঙ্কা কুচিটা সবার শেষেই দেবেন, আগে থেকে কাঁচা লঙ্কা কুচিটা এখানে অ্যাড করবেন না। সবার শেষে আমি কাঁচা লঙ্কা কুচিটাকে দিয়ে আবারও একটুখানি স্প্যাচুলা দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি এর মধ্যে একটুখানি দিয়ে দেব স্পেশাল একটা মশলা, যেখানে ধনে আর গোটা জিরেকে ড্রাই রোস্ট করায় গুঁড়ো করে রেখেছি, সেই গুঁড়োটাকেই আমি অ্যাড করলাম। এটা অবশ্যই এই মুহূর্তে এখানে ব্যবহার করবেন বন্ধুরা, তাহলে এই রেসিপিটার টেস্টটা স্বাদে গন্ধে অতুলনীয় হবে। আবারও একটু মশলাটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি বেগুনটাকে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি কিছু ধনেপাতা কুচি, অবশ্যই এই ধনেপাতা কুচিটাকে দেবেন। দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে সবার শেষে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা ডিমের ভুজিয়াটা। কি বন্ধুরা, বলেছিলাম না এটা সত্যি খুব লোভনীয় হতে চলেছে। আর শীতকালে ঠিক এই রকম একটা ভর্তার রেসিপি যদি থাকে, রুটি পরোটার সাথে জাস্ট জমে যাবে। আপনারা অবশ্যই বাড়িতে এইভাবে বেগুনটাকে একবার রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন যে বেগুনের এই রেসিপি আপনাদের কেমন লাগলো। আশা করি অবশ্যই করে ভালো লাগবে। তাহলে বন্ধুরা আবারও দেখা হবে অন্য কোনো নতুন রেসিপির সঙ্গে। আজকে এই পর্যন্ত। আর আপনাদের ভালোবাসায় এবং আপনাদের সহযোগিতায় আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আপনারা প্লিজ আমাকে সাপোর্ট করবেন আর পাশে থাকবেন। একটা লাইক, একটা শেয়ার, একটা সাবস্ক্রাইব করলে আমারও খুব ভালো লাগে আর নিত্য নতুন ভিডিও দেওয়ার উৎসাহটা অনেক বেড়ে যায়। নমস্কার বন্ধুরা, সুস্থ থাকবেন আর ভালো থাকবেন। এতক্ষণ।